ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার দেওখোলায় তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো সংস্কারের একত্রিশ দফা জনগণের কাছে পৌঁছে দিতে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যার পরে দেওখোলা ইউনিয়নের তিন নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে মাইনর বাজারে নেতাকর্মীদের খণ্ড খণ্ড মিছিলে মতবিনিময় সভাটি জনসভায় পরিণত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির আহ্বায়ক ও আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আখতারুল আলম ফারুক। বক্তব্যে তিনি অভিযোগ করে বলেন, বিগত আওয়ামী সরকারের সময়ে মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, জনগণের ভোট হরণ করেছিল অবৈধ হাসিনা সরকার। বলেন, আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে ক্ষমতায় আসবে বিএনপি। অনুরোধ করেন সকলকে ঐক্যবদ্ধ হয়ে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট প্রদান করতে হবে।
এই অবৈধ শেখ হাসিনা বিভিন্নভাবে আমাদের ভোটের অধিকার ছিনিয়ে নিয়ে গেছে। তারা এক সময় দিনের ভোট রাতে করেছে, এক সময় ছাত্রলীগ, যুবলীগ, বিভিন্ন লীগের মাধ্যমে আমাদের ভোট নিয়ে গেছে। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে ভোট হবে, সেই ভোটে কিন্তু ছাত্রলীগ আসতে পারবে না, কোনো পুলিশ লীগও ভোট নিতে পারবে না। আপনারা কনফার্ম থাকেন, আপনাদের ভোট আপনাদেরকেই দিতে হবে।
আখতারুল আলম ফারুক দাবি করেন, মহাজোট সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকাকালে আওয়ামী নেতাকর্মীরা দুর্নীতির মাধ্যমে জনগণের সম্পদ লুণ্ঠন করেছে। এ সময় তিনি আগামী নির্বাচনে বিজয়ী হয়ে সংসদে গেলে দেওখোলা সহ উপজেলার সামগ্রিক উন্নয়নের প্রতিশ্রুতি দেন।
এই বিগত সতেরো বছর আওয়ামী লীগ সরকার কিন্তু কোনো ধরনের উন্নয়ন করে নাই। তারা হাজার হাজার কোটি টাকা অনুদান এসেছে, স্যাংশন এসেছে, সেই সমস্ত টাকা পয়সা উন্নয়ন না করে তারা সমস্ত টাকা বিদেশে পাচার করে দিয়েছে। ইনশাল্লাহ সংসদে যেতে পারলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করে, তৃতীয় বৎসর, সংসদের তৃতীয় বৎসর আপনাদের যে বিল্ডিং স্কুলের, এখানে যে হাই স্কুলের বিল্ডিং, ইনশাল্লাহ আপনারা তৃতীয় বৎসর আপনাদের বিল্ডিং আপনারা দেখতে পাবেন, যদি আমি বেঁচে থাকি।
দেওখোলা ইউনিয়নের তিন নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি হাজী মঞ্জুরুল হকের সভাপতিত্বে সভায় আরও বক্তব্য রাখেন দক্ষিণ জেলা বিএনপি সদস্য ও পৌর বিএনপির আহ্বায়ক এ কে এম শমশের আলী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল ফজল, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবন, যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন খান বাপ্পি, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম সেলিম, মাসুদ আলম খান, ফুলবাড়িয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মাহবুবুর রশিদ, উপজেলা বিএনপির সদস্য ও সাবেক চেয়ারম্যান রেজাউল করিম, সাবেক সহসভাপতি আবুল কাশেম মেম্বার, সদস্য নুরুল ইসলাম, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক জাকির হোসেন মীর, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম, কৃষক দলের আহ্বায়ক মীর আসির উদ্দিন শিখন, সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হক ও ইউনিয়ন যুবদল নেতা আরিফুল ইসলাম সহ স্থানীয় নেতৃবৃন্দ। অনুষ্ঠান পরিচালনা করেন ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোফাজ্জল হোসেন।
বিএনপি নেতা ইসমাইল। জিয়া।